মুরব্বী, এটা কি দেশি না বিদেশি?
এটা দেশি,
এটা দেশি। আর ওটা?
এটা বিদেশি,
এটা বিদেশি। আর এটা আদা দেশি।
এটা দেশি, আদা। হ্যাঁ, দেশি।
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন, এই যে দেখেন এখানে কয়েকটা জিনিস দেখাচ্ছি আমি, বিশেষ করে আদা কুচি, আদা আদা এবং রসুন কুচি আপনি মিক্সড করে যদি প্রতিদিন সকালে এক চামচ মধুর সাথে মিশিয়ে খান, ছয় মাস এক বছর বা পুরো জীবন খান, আপনার শরীরে কখনোই কোনোদিনই হরমোন কমবে না, টেস্টোস্টেরন লেভেল।
আদা একশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
এই রসুন হার্ট ভালো থাকে, এই রসুন আপনার মুখের দুর্গন্ধ দূর করে, এই রসুন আপনার নিয়মিত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই আদা, এটা হচ্ছে ফাইবারযুক্ত খাবার, আপনার বদহজম থেকে আপনাকে ভালো রাখবে, এটা আপনার মুখের রুচি বৃদ্ধি করবে। আদা, রসুন এবং মধু যদি কোনো মানুষ খায় তার ওষুধ খাওয়ার দরকার নাই। কি মুরব্বী, ঠিক আছে নি? ঠিক আছে, thank you.
ঠিক আছে।